তো হে গাইজ, গুড আফটারনুন। তো গাইজ, টাইটেল আর থাম্বনেল থেকে তো তোমরা বুঝে গেছো যে আমি এখন কোথায় যাচ্ছি। বাড়ির পাশে যেহেতু Circus খেলাটা এসছে, তো মিস করে লাভ নেই, ঠিক আছে? তো আমি এই সেকেন্ড টাইম Circus খেলাটা দেখছি, আর ফার্স্ট টাইম দেখেছিলাম বারাসাতে পাইনিয়র Park এ। তোমরা যারা যারা Video তো দেখেছো সে তো বুঝে গেছো, আর যারা যারা ভিডিওটা দেখোনি অবশ্যই এখন গিয়ে দেখে এসো, তাহলে বুঝতে পারবে। তো এই সেকেন্ড টাইম দেখবো Circus খেলা। আর তোমরা যারা যারা Circus খেলা দেখতে ভালোবাসো অবশ্যই চলে এসো আবাল সিদ্ধি চৌমাথা নার্সিংহোমের পাশে, ঠিক আছে? তো এখন তো বাজে দুপুর দুটো, একেবারে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। আর আমি আর রিয়াজ, রিয়াজ আছে ওই যে, রিয়াজ একটু হাই করে দাও। তো এই রিয়াজ ওখানে দাঁড়িয়ে আছে। আর এখন যাব গিয়ে মানে তিনটে শোটা দেখবো। প্রতিদিন তিনটে করে শো হচ্ছে, তিনটে থেকে পাঁচটা, পাঁচটা থেকে সাতটা, সাতটা থেকে নটা, ঠিক আছে? তো আমরা এখন দুপুরবেলা বেরিয়ে পড়েছি যেহেতু তিনটে শো দেখবো বলে। তো চলো এখন বেশি কথা বলবো না, ডাইরেক্ট Circus খেলা গিয়ে কথা হচ্ছে। আর এই ব্লগটার মধ্যে Circus খেলাটা কেমন ধরনের হচ্ছে সব কিছু টোটালটা থাকবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
তো গাইজ ফাইনালি কিন্তু চলে এসেছি Circus খেলা দেখতে, ঠিক আছে? আর এই দেখো এটা হচ্ছে রকি সার্কাস। আর আমি ভয়েস ওভার দিচ্ছি, তার কারণ হচ্ছে এখানে তো অটোমেটিক গান চলছে, তো ইউটিউব আমাকে কপিরাইট দিয়ে দেবে, তার জন্য কিন্তু ভয়েস ওভার দিতে হচ্ছে। তো তারপরে আমরা এখানে টিকিট কাউন্টার খুঁজছিলাম, যেহেতু টিকিট কেটে ঢুকতে হবে ভিতরে। তারপর ফাইনালি কিন্তু চলে আসলাম Circus খেলার ভিতরে। আর এদিকে দেখতে পাচ্ছ রিয়াজ বসে আছে, আর Circus খেলাটা এখানে দেখাবে। আর টুকটাক লোক আসছে। আর আমরা যেহেতু মানে দুপুরের দিকে এসেছি, তো অল্প খানিকটা লোক হয়েছে, বেশি ভিড় হয়নি।
তো
এইবারে কিন্তু Circus খেলাটা চালু হয়ে গেছে। আর দেখো প্রথমেই কিন্তু হাতে ফ্ল্যাগ নিয়ে আমাদেরকে ইন্ট্রোডিউস করে গেল। আর এখানে যে গানটা হচ্ছিল না, সেই গানটা হলো আমাদের দেশের গান, বাট গানটা শুনতে যে এত সুন্দর লাগছিল সে তোমাদেরকে কি বলবো। শুধু কপিরাইটের জন্য প্রত্যেকটা ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি। আর এই ভিডিওগুলো যদি তুমি নিজে চোখে দেখতে আর কানে যদি শুনতে না, দারুণ লাগতো। তো যাই বা হোক, যেসব মেয়েরা আমাদেরকে Circus খেলা দেখাচ্ছে এদের বাড়ি হলো সব রাশিয়ায়, আর এক কথায় এদেরকে রাশিয়ান মেয়ে বলে চেনে। তো প্রথমেই যে খেলাটা আমাদেরকে দেখিয়েছে, দেখো একটা মেয়ে টেবিলের উপরে উঠলো, আর দেখো ওই দিক দিয়ে ওপরে দেখো দড়ি বাঁধা, আর মাঝখানে দেখো একটা লোহার অ্যাঙ্গেল মতো আছে, ওর ওপরে ওই সাইকেলটা নিয়ে বিভিন্ন ধরনের ম্যাজিক দেখাবে। তো মানে খেলাটা যে এত রিস্কের খেলা ছিল সে কথা মুখে বলা যাবে না। আর Circus খেলার টোটাল খেলাটাই প্রত্যেকটা খেলায় রিস্ক ছিল। আর দেখো দড়ির ওপরে যে সাইকেলটা আছে, ওই সাইকেলটা কিন্তু কোনো দিকে বাঁধা নেই, ঠিক আছে? একদম আলোকে কিন্তু সাইকেলটা দাঁড়িয়ে আছে। আর ওপরে দেখো ওই মেয়েটা ওপরে উঠে অনেক রকমের খেলা দেখাচ্ছিল। তো আমি তো মানে ওই সাইকেলের ওই খেলাটা দেখছিলাম, আর রিয়াজকে বলছিলাম যে রিয়াজ কেমন লাগছে, রিয়াজও বলছিল যে আমারও খুব ভালো লাগছে। আর এদিকে দেখো মানে একের পর এক খেলা দেখিয়েই যাচ্ছে। আর Circus খেলায় হাসির খেলা হচ্ছে ওই জোকারের খেলা, ঠিক আছে? মানে জোকারটা একদম হাসিয়ে হাসিয়ে মারলো আমাদেরকে। তো তারপর নেক্সট যে খেলাটা দেখছিলাম, দেখো একটা গোল বৃত্ত করা আছে লোহার, আর দড়ি দিয়ে টান আছে একদিকে, আর ওই মেয়েটা ওই বৃত্তটার ওপরে দেখো কত রকম ভাবে খেলা দেখাচ্ছে। আর একটা সত্যি কথা কি জানো, Circus খেলাটা মোবাইলে যতটা সুন্দর না লাগছে ততটা সুন্দর কিন্তু নিজের চোখে দেখলে আরো বেশি ভালো লাগবে। তো আমি বলবো তোমরা যারা যারা Circus খেলা দেখতে ভালোবাসো অবশ্যই একবার হলেও খেলাটা দেখে যাও, যেহেতু এই খেলাটা তো সবসময় থাকে না, বছরে একবার করে আসে। আর হ্যাঁ, তোমরা যদি Circus খেলাটা দেখতে আসো তাহলে প্রতিদিন তো ধরো তিনটে করে শো চলছে, তিনটে থেকে পাঁচটা, পাঁচটা থেকে সাতটা, সাতটা থেকে নটা। তো আমরা যেহেতু তিনটে থেকে পাঁচটা শো দেখলাম, তো খেলাগুলো আমাদের খুব দারুণ লেগেছে।
টা
বাট দুপুর টাইমে দেখেছি তো লোকজন অত বেশি হয়নি বলে আমাদেরকে ভালো লাগেনি। আর Circus খেলায় সত্যি কথা বলতে লোকজন একটু বেশি হলে আরও বেশি ভালো লাগে। তো আমি বলবো এক কথায়, তোমরা যারা Circus খেলা দেখতে ভালোবাসো তাহলে অবশ্যই পাঁচটা থেকে সাতটা শোটা দেখো, তা না তো সাতটা থেকে নটা শোটা দেখো, তাহলে তোমাদের আরও বেশি ভালো লাগবে। আর এই হলো সেই জোকারের খেলা। আর জোকারটা যে এত পরিমাণ আমাদেরকে হাসাচ্ছিল সে মানে তোমাদেরকে কি বলবো। আর প্রত্যেকটা Circus খেলায় জোকার থাকবেই, যেহেতু জোকাররা প্রত্যেকটা মানুষকে হাসায়, তো এই জোকারের খেলাগুলো দেখতে আরো বেশি ভালো লাগে। তো নেক্সট যে খেলাটা দেখলাম, দেখো একটা দড়ির ওপরে মেয়েটা দেখো কত রকমভাবে খেলা দেখাচ্ছে, আর নিচে যে জোকারটা আছে না, ওই জোকারটা শুধু মজা নিচ্ছে ওই মেয়েটার ওপরে, শুধু বলছে যে পড়ে যা পড়ে যা, আর মেয়েটা বলছে আমি পড়বো না। বাট কত রকমভাবে খেলা দেখাচ্ছে দেখো মেয়েটা। তো এরপর যে খেলাটা দেখলাম, দেখো মোটা একটা রশি ছেলেটার হাতে আছে, আর ওপরে দেখো মেয়েটা ঝুলছে। তো ছেলেটা যেরকম ভাবে রশিটা ঘোরাচ্ছে মেয়েটাও কিন্তু সেরকম ভাবে ঘুরছে। আর মেয়েটা যেভাবে ঘুরছিল হয়তো তোমরা মনে করছো যে আস্তে আস্তে ঘুরছে, কিন্তু ওটা আস্তে ছিল না, ঠিক আছে, ওটা অনেকটা জোরে ছিল। বাট মোবাইলে দেখছো বলে তাই আস্তে আস্তে মনে হচ্ছে, রিয়েলে যদি দেখতে তাহলে তোমরা বুঝতে পারতে। তো নেক্সট যে খেলাটা দেখছিলাম, এই খেলাটা দেখতেও কিন্তু খুব দারুণ লাগছিল। আর ব্যাকগ্রাউন্ডে যেসব গানগুলো চলছিল না, একদম অসাধারণ, ঠিক আছে। আর Circus খেলার প্রত্যেকটা গান কিন্তু অসাধারণই থাকে। তো এই খেলাটাও আমার দারুণ লেগেছে। প্রথমে দুটো তিনটে বৃত্ত নিয়ে খেলা দেখাচ্ছিল, বাট এখন কিন্তু অনেকটা বৃত্ত আছে হাতে, তো পুরোটা নিয়ে খেলা দেখাচ্ছে। আর তোমরা কারা এই Circus খেলা দেখতে আসছো বা Circus খেলা দেখেছো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, যেহেতু তোমাদের একটু সাপোর্ট আমার Video বানাতে না অনেক অনেক মোটিভেট করে। তো দেখো অতটা বৃত্ত নিয়ে খেলা দেখানো কিন্তু যে কারোর দ্বারাই সম্ভব না, শুধুমাত্র সার্কাসের ছেলে মেয়েরাই পারে। তো এইবারে দেখো বৃত্তগুলোকে নিয়ে কিভাবে দেখো ঘোরাবে দেখো। আর এদিকে তো একের পর এক মেয়েটা খেলা দেখিয়েই যাচ্ছে, আর ওইদিকে দেখো মানে জোকারটা যে এত মজা নিচ্ছে না সেটা তোমাদেরকে কি বলবো। তো এইবারে যে খেলাটা দেখবো এটা হলো আগুন নিয়ে খেলা। আর ওই যে ছেলেটাকে দেখতে পাচ্ছ যে আগুন নিয়ে খেলা করছে, ওর মুখ দিয়েই কিন্তু আগুনটা বার হবে। তো এইবারে দেখো ছেলেটা কতটা পরিমাণ মুখ দিয়ে আগুন বার করলো। আর এটা শুধু একবার দুবার না, বারবার কিন্তু ছেলেটা আগুন বার করছে। Circus খেলায় কিছু কিছু জিনিস খুব ভাববার বিষয় যে ওর মুখ দিয়ে কিভাবে আগুন বার হচ্ছে। আসলে ওর মুখে ছিল পেট্রোল তেল, ঠিক আছে, যেটার জন্য কিন্তু বারবার আগুন বার করছে। তার কারণ একটা মানুষের মুখ দিয়ে কখনোই আগুন বার করা অত সম্ভব না। তো কিছুক্ষণ আগে তো আগুনটা মুখ দিয়ে বার করছিল, বাট এখন দেখো আগুনটা যেন খেয়ে নিচ্ছে। তো আমরা যেহেতু দুপুরবেলা Circus খেলাটা দেখতে এসেছিলাম, তো এর জন্য কিন্তু আগুনটা অত ভালো লাগছিল না। বাট এই খেলাটা যদি আমরা রাত্রে দেখতে আসতাম তাহলে ওই আগুন খেলাটা আমাদেরকে দারুণ লাগতো, যেহেতু রাতের অন্ধকারে আগুন নিয়ে খেলাটা আরো দেখতে বেশি ভালো লাগে। আর হ্যাঁ, এই Circus খেলায় কিন্তু অনেক রকমের খেলা দেখিয়েছিল, বাট আমার যেগুলো ভালো লেগেছে সেইগুলোই কিন্তু ভিডিওর মধ্যে তুলে ধরলাম। আর হ্যাঁ, ছেলেটা যেভাবে আগুন নিয়ে খেলা করছে, মানে আমি দেখে তো আমার মাথাই খারাপ হয়ে যাচ্ছিল যে কিভাবে এতক্ষণ ধরে আগুন বার করছে। আর হ্যাঁ, আর একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, এই Circus খেলা কিন্তু আমার চ্যানেলে এই দ্বিতীয়বার আপলোড হলো। প্রথম Circus খেলার Video করেছিলাম আমি বারাসাত পাইনিয়র Park এ, যেটা ছিল আফ্রিকান ডায়মন্ড Circus. তো তোমরা যারা যারা ভিডিওটা দেখোনি অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে এসো, ভিডিওটা আমি এক বছর আগেই আপলোড করে দিয়েছি। তো এইবারে যে খেলাটা দেখছি এটা হলো বিনা প্যাটেলে সাইকেল চড়া, ঠিক আছে। তো এরপরে যে খেলাটা দেখবো এটাই হলো রক্সি সার্কাসের শেষ খেলা। তো দেখতেই পাচ্ছ একটা টেবিলের ওপরে চারদিকে চারটে ছুরি আছে, ছুরির ওপরে দেখো একটা মেয়ে শুয়ে আছে, বাট কিছু হচ্ছে না, কিন্তু শরীরের টোটাল ভর কিন্তু ওই ছুরির ওপরেই আছে, বাট তাও কিছু হচ্ছে না। আর হ্যাঁ, এটাই কিন্তু বুঝতে পারলাম না যে ছুরির ওপরে শুয়ে পড়লো বাট কিছু হলো না।
A few moments later.
তো গাইস ফাইনালি তো Circus খেলা দেখা কমপ্লিট হয়ে গেল। আর যে কটা খেলা দেখিয়েছে সবটাই কিন্তু রিক্সের খেলা। তো খেলাগুলো মোটামুটি আমাদের খুব ভালো লেগেছে, আর তোমাদেরও কার কেমন লেগেছে অবশ্যই সেটা কমেন্ট করে বলো। আর ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe. আর চলো দেখা হচ্ছে কিন্তু পরের কোনো নেক্সট ভিডিওয়। ততক্ষণ take care, bye and love you, tata.